বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোর মাথা থেকে নামল বিটিভির সংবাদ প্রচারের বোঝা। সরকারি নির্দেশে রাষ্ট্রায়ত্ত চ্যানেল বিটিভি সংবাদ অন্যান্য চ্যানেলে বিনামূল্যে প্রচারে বাধ্য করে আসছিল আওয়ামী সরকার। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এই বাধ্যবাধকতা তুলে নেয়ায় স্বস্তি ফিরেছে গণমাধ্যমে। পাশাপাশি পনেরো বছরের ক্ষতিপূরণ দাবিতে রিট করার পরামর্শও দিয়েছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
বিনা খরচে বেসরকারি চ্যানেলে রাষ্ট্রীয় প্রচার মাধ্যম বিটিভির সংবাদ প্রচারে নীতিমালাটি বাধ্যবাধকতায় পরিণত করেছিল হাসিনা সরকার। বিজ্ঞাপন বাদ দিয়ে পনেরো বছর ধরে বিটিভির একঘেয়ে সংবাদ প্রচারে মোটা অঙ্কের আর্থিক ক্ষতির শিকার হয়েছে অন্যান্য চ্যানেলগুলো। দু হাজার দশ সালের বিধিমালার নির্দেশনা অনুযায়ী আওয়ামী লীগ সরকারের কথিত উন্নয়ন এবং তার নিজস্ব অনুষ্ঠানগুলো প্রচারে বাধ্য ছিল বেসরকারি চ্যানেলগুলো।
খুবই খারাপ একটা সিদ্ধান্ত ছিল এবং আমরা বহুদিন ধরে এটার ব্যাপারে কথা বলছিলাম, কিন্তু সেটি পারা যায় নাই। একটা আমলাতান্ত্রিক জটিলতা ছিল, সরকারের মানে বিভিন্ন সরকারগুলোর, রাজনৈতিক সরকারগুলোর রাজনৈতিক সদিচ্ছারও অভাব ছিল এবং এটা বোঝার মতো ছিল আর কি আমাদের কাছে। সেটি তুলে দেওয়াতে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি বলে মানে বলা যায়।
হাসিনা সরকার পতনের পর বিটিভির সংবাদ প্রচারের বাধ্যবাধকতা তুলে নেয় সংবিধান অনুযায়ী মুক্ত গণমাধ্যমের যাত্রার একটি সূচনা হলো, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
এই কর্মঘণ্টা, এই যে বিজ্ঞাপনের আওয়ার, এই যে সংবাদের আওয়ার, সব মিলিয়ে তারা কম্পেনসেশনের জন্য একটা রিট করতে পারে। আমি স্বাগত জানাই আজকে যে এটিকে এটিকে তুলে নেওয়া হলো, যে বাধ্যবাধকতা নাই।
আর একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও abdus salam বাধ্যতামূলকভাবে বিটিভির সংবাদ প্রচারের বিরোধিতা করেছিলেন।
বাধ্যতামূলকভাবে বিটিভির নিউজ প্রাইম টাইমে প্রতিটা চ্যানেলকে ক্যারি করতে হবে। তখন আমি প্রথম এটার প্রোটেস্ট করি। আমি বলছি, এটা কোন ধরনের কথা, আপনি প্রাইম টাইমে অযাচিতভাবে আপনি চাপাই দেবেন এই air time, who will bear the cost and all this, এটা তো ঠিক না। তার সাথে আমার ফাইট হয়, আমি বলছি না, প্রাইম টাইমে দিলে অ্যাকচুয়ালি সব টেলিভিশন স্টেশনের ক্ষতি হবে।
বিটিভির রাহুমুক্ত হওয়ায় গণমাধ্যমের প্রতি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলগুলোর দায়িত্ব আরও বেড়ে গেল বলে মন্তব্য তাদের।
বিটিভি তো মানুষ দেখতো না, যার কারণে বাধ্য করতো বিটিভি দেখানো। কি দেখানো হতো? ঘৃণা দেখানো হতো, হ্যাট্রেড দেখানো হতো।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.